কোরআন নিয়ে কথা বললেই হুজুর জামাত করে, শিবির করে, হুজুর রাজনীতি করে, বলে না? না না, অনেকে চিন্তা করে যে হুজুর কোন দল করে, হুজুর মনে করে জামাত করে, শিবির করে, রাজনীতি করে হুজুর। আমি বলি, হুজুর যে দল করে ওই দল যদি সবাই করত তাহলে বাংলার প্রত্যেকটা জায়গায় কোরআনের আইন চালু হয়ে যেত। আল্লাহু আকবার। কিন্তু এই কোরআনের কথা বলা হয় না। কোরআন মানুষের জীবনকে সুন্দর করে, জীবনকে উচ্চ মর্যাদা দান করে। কোরআন হচ্ছে এমন সংবিধান যা মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি দান করবে। কোরআন হচ্ছে আমাদের জীবন, কোরআন হচ্ছে আমাদের মরণ। ইহকাল পরকালে এই কোরআন আমাদেরকে সুপারিশ করে। কথাগুলি খেয়াল করে শুনতে হবে। কুরআনুল কারীমের প্রয়োজনীয়তা, কোরআনুল কারীমের প্রয়োজনীয়তা ইহজগৎ পরজগৎ, অর্থাৎ সব সময় আমাদের দরকার হবে। ইহজগতও দরকার, পরকালও আমাদের দরকার হবে। এই কোরআন আমাদেরকে সুপারিশ করে। কোরআনুল কারীম, এই কোরআন হচ্ছে মহাগ্রন্থ। আর কোরআন হচ্ছে সবচাইতে এই পৃথিবীতে যত কিতাব আছে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। কোরআন মানুষকে সঠিক পথের দিশা দেয়। কোরআন মানুষকে পরকালের দিকে ধাবিত করে। কোরআন মানুষের জীবনকে সুন্দর করে। কোরআন মানুষকে সরল সঠিক পথ দেখায়। অথচ দেখা যায় এই আমাদের কোরআনের জ্ঞান নাই। মৃত্যুর পরেও এই কোরআনুল কারীম আমাদেরকে সুপারিশ করে। এই পৃথিবীতে যদি কেউ উচ্চ শিক্ষিত হতে চায়, সবচাইতে বড় ডিগ্রি অর্জন করতে চায়, তাহলে সে যেন কোরআনুল কারীম তেলাওয়াত করে, কোরআনুল কারীম পড়ে। কোরআন মানুষের জীবনকে সুন্দর করে।
কোরআন মানুষকে সত্যের পথের দিকে আহ্বান করে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। অথচ এই কোরআন নিয়ে যখন কথা বলা হয়, কোরআনের আলোচনা যখন করা হয়, এক শ্রেণীর মানুষ বলে হুজুর জামাত করে, শিবির করে। কোরআনের কথা বললেই বলে হুজুর জামাত করে, শিবির করে। আমি বলি, হুজুর কি কোনোদিন বলছে যে হুজুর জামাত করে? হুজুর কি কোনোদিন বলছে যে আমি জামাত করি বা শিবির করি? কিন্তু কোরআন সম্পর্কে আলোচনা করলি, কোরআনের কথা বললি বলে হুজুর জামাত করে, শিবির করে। আমি বলি, হুজুর যে দল করে এই দল যদি আপনারা করতেন, তাহলে বাংলার সব জায়গায় কোরআনের আইন চালু হয়ে যেত। বাংলার আনাচে কানাচে একদম আপনার ফ্যামিলি থেকে একদম রাষ্ট্র সবচাইতে উচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ আপনার পরিবার থেকে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত সব জায়গায় কোরআনের আইন চালু হয়ে যেত। কিন্তু কোরআন নিয়ে কথা বললেই হুজুর জামাত করে, শিবির করে, হুজুর রাজনীতি করে, বলে না? না না, অনেকে চিন্তা করে যে হুজুর কোন দল করে, হুজুর মনে করে জামাত করে, শিবির করে, রাজনীতি করে হুজুর। আমি বলি, হুজুর যে দল করে ওই দল যদি সবাই করত, তাহলে বাংলার প্রত্যেকটা জায়গায় কোরআনের আইন চালু হয়ে যেত। আল্লাহু আকবার। কিন্তু এই কোরআনের কথা বলা হয় না। কোরআন মানুষের জীবনকে সুন্দর করে, জীবনকে উচ্চ মর্যাদা দান করে। কোরআন হচ্ছে এমন সংবিধান যা মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি দান করবে। এমনকি মানুষ যখন মৃত্যুবরণ করবে, তখন তাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে যখন সবাই চলে যাবে, একজন বন্ধু হাজির হয়ে বলবে, মুনকার নাকির ফেরেশতারা যখন সওয়াল করবে তাকে, তখন একজন বন্ধু এসে বলবে যে আমি একে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না, কেননা এই ব্যক্তি দুনিয়ায় বসে কোরআন পড়েছে। বলেন সুবহানাল্লাহ। অথচ দেখা যায় আমরা, আপনি এই পৃথিবীতে যত কিতাব পড়েন না পড়েন, ওই কিতাবে কিন্তু পড়লে কোনো সওয়াব দান করা হবে না, কোনো নেকি দান করা হবে না। হবে আপনি বাংলা পড়েন, ইংরেজি পড়েন, অঙ্ক করেন, আপনাকে কোনো নেকি দান করা হবে না। কিন্তু আপনি যদি কোরআনের একটা হরফ যদি পড়েন, তাহলে একটা হরফের বিনিময়ে আপনাকে 10টা নেকি দান করা হবে। কিন্তু এই কোরআনের কথা বলা হয় না। আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন যে পৃথিবীর মানুষ এই কোরআনের অনুসরণ করে, সর্বক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করে, তার জীবনের গাইডলাইন হিসাবে, জীবনের সাজেশন হিসাবে সে তার সমস্ত এই কোরআনকে সে মেনে নিবে এবং কোরআন অনুযায়ী সে বাস্তব জীবনে সেট করবে, তাহলে দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবে, পরকালও আল্লাহ পাক তাকে শান্তি দান করবেন, অর্থাৎ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সব বুঝি, কিন্তু আমরা সব বুঝি। অথচ দেখা যায় বাংলা পড়তে পারি, ইংরেজি পড়তে পারি, অঙ্ক পারি, দেখা যায় আমরা এই কোরআন পড়তে পারি না। মসজিদে যদি আপনি মনে করেন 100 লোক উপস্থিত হয়, আমার তো মনে হয় 100 লোকের ভিতরে ঠিক মতো 5 জনও পড়তে পারে না। বেশি বললাম, কিন্তু কোরআনে কোনো আমাদের গুরুত্ব নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কিভাবে দুনিয়ার বুকে পাঠালেন? এই কোরআনুল কারীম এই পৃথিবীতে আসলো কিভাবে? আল্লাহ পাক কেন এই পৃথিবীতে পাঠালেন? এই পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক এই কোরআনুল কারীম পৃথিবীতে পাঠাইলেন। এই কোরআন ছিল লাউহে মাহফুজে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের শেষের 2 নম্বরে আয়াতে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন ছিল লাউহে মাহফুজে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পাঠাইলেন নবীজির মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে বিশ্ব নবীর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে লাউহে মাহফুজে সুরক্ষিত করে রাখলেন, হেফাজত করে রাখলেন। আল্লাহ পাক এই লাউহে মাহফুজে কোরআনকে হেফাজত করে রাখলেন, সুরক্ষিত করে রাখলেন, রক্ষণাবেক্ষণ করে রাখলেন, যেখানে পৃথিবীর কোনো মানুষের কোনো হাত নাই। এই কোরআন পৃথিবীর জমিনে চারটা স্তর পার হয়ে আমাদের কাছে আসছে। কয়টা স্তর? চারটা স্তর। এই কোরআন ছিল লাউহে মাহফুজে, লাউহে মাহফুজে ছিল, সেখান থেকে আসছে রমজান মাসে 27শে কদরের দিন প্রথম আসমানে। বলে সুবহানাল্লাহ। প্রথম আসমানে আসছে, সেখান থেকে রাসূলের কাছে জিবরাইলের মাধ্যমে দীর্ঘ 23 বছর ধরে, 23 বছর সময় লাগছে। বিভিন্ন কাফেরের জবাবে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে অল্প অল্প করে, খণ্ড খণ্ড করে আমাদের নবীর কাছে পাঠাইলে। বলেন সুবহানাল্লাহ। প্রথম ছিল লাউহে মাহফুজে। আমি বলেছি চারটা স্তর পার হয়ে এই কোরআন এই পৃথিবীর জমিনে আসছে। প্রথম ছিল লাউহে মাহফুজে, লাউহে মাহফুজ থেকে আসছে প্রথম আসমানে রমজান মাসের 27শে কদরের রাত্রে, অর্থাৎ 27শে রমজান। এরপরে আসছে আমাদের নবীর কাছে। নবীর কাছে আসার পরে আমাদের নবী এই পৃথিবীর মানুষকে তা পরে পরে শুনিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই 40 বছর বয়সের সময় কোরআন নাজিল হলো ওহীর মাধ্যমে, তখন আল্লাহর নবী যখন এই কোরআনের দাওয়াত যখন মক্কার মানুষের কাছে দেওয়া শুরু করলেন, তাদেরকে যখন পাঠ করে যখন শুনাইলেন, ওহী নাজিল হলো, আর আল্লাহর নবী তা সাথে সাথে মুখস্থ করে নিলেন। আর সাহাবীদেরকে বললেন, তোমরা তা তৎক্ষণাৎ মুখস্থ করে নাও। আল্লাহর নবী মুখস্থ করলেন আর সাহাবীরাও মুখস্থ করলেন। এখন তো দেখা যায় কাগজ লেখা হয়, কলম আছে, কাগজ আছে। ওই সময় এরকমের কলম কাগজ কিছুই ছিল না। ওই সময় আমি তাফসিরের ভিতরে পড়েছি তিনটা জিনিসের উপর এই কোরআনকে লিখিত, অর্থাৎ লিপিবদ্ধ করা হতো। পাথরের উপরে, গাছের ছালে, চামড়ায়। এখনো এই কোরআনের মূল কপি এখনো মক্কা শরীফে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই কোরআনের আয়াত নাজিল হলো, তখন মক্কার কাফের মুশরিকরা আল্লাহর নবীকে বলে, মুহাম্মদ, তুমি যে এই কোরআনের আয়াত বলো, এই যে তুমি মিলিয়ে মিলিয়ে যা বলতে আছো, এটা আমরাও পারি। বলে নাউজুবিল্লাহ। মক্কার কবি সাহিত্যিকরা তারা বলল, এটা হচ্ছে জাদুকরের জাদুক্রিয়া মাত্র, এটা আমরাও মিলিয়ে মিলিয়ে বলতে পারি, এটা হচ্ছে জাদুকরের জাদুক্রিয়া। আল্লাহর নবীর কাছে ওই কাফের মুশরিকরা বলল যে মুহাম্মদ, তুমি যে মিলিয়ে মিলিয়ে এই যে বলতে আছো কবিতার মতো, ছন্দের মতো, আমরাও তোমার মতো পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার হাবিব, আপনি তাদেরকে চ্যালেঞ্জ করেন, তাদের সাথে আপনি তাদেরকে জানাই দেন, আপনি ঘোষণা করে দেন, যদি তোমরা পারো তাহলে কোরআনুল কারিমের মতো তোমরা পারলে 10টা সূরা তোমরাও বানায় দেখাও। কোরআনুল কারিমে 6666টি আয়াত আছে, 114টি সূরা আছে। পারলে তোমরাও কোরআনের মতো করে 10টা সূরা পারলে তোমরা রচিত করে তোমরা এভাবে সূরা আকারে বানাইয়া পারলে দেখাও। কিন্তু তারা হাজারো চেষ্টা করলো, দেখা যায় কেউ একটা সূরা বানাইতে পারলো না। এইবার আল্লাহ নবী আল্লাহ পাক তাদেরকে ঘোষণা করলেন, 10টার দরকার নাই, পারলে কোরআনের সবচাইতে ছোট সূরা কাউসার। সবচাইতে ছোট সূরা কি? কাউসার। সবচাইতে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। পারলে তোমরা ছোট্ট সূরা কাউসারের মতো একটা সূরা বানায় দেখাও। আল্লাহু আকবার। কিন্তু তারা হাজারো চেষ্টা করলো। ওই মক্কার কবি সাহিত্যিকরা, যারা বিজ্ঞ বিজ্ঞ লোক ছিল, যারা ওই সময় জ্ঞানী লোক ছিল, ওই জ্ঞানী লোকেরা হাজারো চেষ্টা করলো, দেখা যায় কোরআনুল কারিমের ওই ছোট্ট কাউসারের মতো একটা সূরা তারা বানাতে সক্ষম হলো না। আল্লাহ নবীর কাছে তারা বলল, মুহাম্মদ, তুমি কি আমাদের কাছে দিলা? আমরা যে ছোট্ট সূরা কাউসারের মতো একটা সূরা বানাতে সক্ষম হলাম না, কেননা এটা জানি না, আমরা এত চেষ্টা করলাম কিন্তু আমরা পারলাম না। প্রথম দিক ঠিক হলে শেষের দিক ঠিক হয় না, আবার প্রথম দিক ঠিক হলে মাঝখানে ঠিক হয় না, আগামাতা ঠিক হলে আবার দেখা যায় মাঝখান মেলে না।
কি আমরা তো পারলাম না, ব্যর্থ হয়ে গেলাম। আল্লাহ পাক তাদেরকে আবার ঘোষণা করলেন, যদি তোমরা পারো তাহলে তোমরা পারলে তোমাদের সূরার দরকার নাই, পারলে একটা ছোট্ট একটা বাক্য তৈরি করে দেখাও। কয়েকটা শব্দ মিলে তারপর একটা বাক্য হয়। পারলে তোমরা কোরআনুল কারীমের মতো একটা বাক্য তৈরি করে দেখাও। কিন্তু এই মক্কার কাফের মুশরিকরা, কবি সাহিত্যিকরা কেউ সক্ষম হলো না এবং তারা ঘোষণা করলো যে আমরাই যখন পারলাম না, পৃথিবীতে কখনো কেউ কর্ষিনকালেও এই কোরআনের মতো একটা কর্ষিনকালেও বাক্য তৈরি করতে পারবে না। আমরা বিশ্বাস করি যেটা আল্লাহ পাকের মহান রব্বুল আলামিনের এটা ঐশী বাণী। তারা ঈমান আনে নাই, তবে তারা একথা বলতে শিকার হয়েছে যেটা হচ্ছে যা আল্লাহ পাকের ঐশী বাণী ছাড়া আর কিছুই নয়। আল্লাহ পাক এই কথাটা কোরআনুল কারীমে জানাই দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক জানাই দিলেন, আমি যে আমার বান্দার উপরে যে কোরআন নাজিল করেছি, আর তাতে যদি তোমাদের সন্দেহ হয়, তোমরা যদি সন্দেহ পোষণ করো, তাহলে কোরআনের সূরার মতো তোমরা পারলে একটা সূরা বানাও, এতে যত সাহায্যকারী দরকার হয়, এক আল্লাহকে বাদ দিয়া যত সাহায্যকারী তোমাদের দরকার হয়, যত বড় বড় তোমাদের পণ্ডিত আছে, সকলকে নিয়ে তোমরা চেষ্টা সাধনা করে পারলে তোমরা কোরআনের সূরার মতো একটা সূরা তৈরি করে দেখাও। কিন্তু তারা কখনো কর্ষিনকালেও তারা সক্ষম হলো না। বলে নাউজুবিল্লাহ। আর কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। কিন্তু এখন কিন্তু নাস্তিক মার্কা লোক আছে পৃথিবীর জমিনে, যে ভারতের একটা লোক আছে, গত বছর বলেছে যে কোরআনের 26 জায়গায় নাকি ভুল আছে, আমি নামটা ভুলে গেছি হঠাৎ। এভাবে অনেকে বলে নাস্তিকবাদী যারা আছে কোরআনকে অপমান করে। এই কয়েকদিন আগে দেখেছি ইউটিউবে ফেসবুকে কোরআনের উপর পা রেখে তারপর কোরআনকে অপমান করতে আছে নাস্তিকেরা। আমি বলি কোরআনকে অপমান করে নিজে অপমান হয়ে যাবে। যেই ব্যক্তি কোরআনকে সম্মান করবে, ইজ্জত করবে, আল্লাহ পাক তাকে সম্মান বাড়ায় দেবেন। আর কোরআনকে যারা অপমান করবে, অপদস্থ করবে, হ্যায় প্রতিপন্ন করবে, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিবে।
কোন হিরো যদি অনেক কিছু জানে, কিন্তু কোরআনের কাছে এসে যদি সে বেয়াদবি করে, আল্লাহ পাক ওই হিরোকে জিরো বানায় দেয়। আর হিরো আর জিরো কিচ্ছু জানে না, কোরআনকে যদি সম্মান করে আল্লাহ পাক তাকে হিরো বানায় দেয়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে অসংখ্য সম্মান দান করে। আপনি দেখেন বাংলাদেশে কত হাফেজ আছে, এই যে নাজমুল সাকিব, এই যে হাফেজ তাকরিম, আরো কত হাফেজ আছে যারা বিশ্বজয়ী হাফেজ। পৃথিবীর যত রাষ্ট্র আছে, অর্থাৎ কোরআন প্রতিযোগিতায় তারা ফার্স্ট হয়েছে। দেখেন আল্লাহ পাক তাকে কত সম্মান দান করেছে, কত মর্যাদা দান করেছে। এই কোরআনুল কারীম জিবরাইলের মাধ্যমে রাসূলের কাছে দীর্ঘ 23 বছর ধরে নাজিল হয়েছে। এই আসমানি কিতাব হচ্ছে 104খানা। কয়খানা? 104খানা। এই চারখানার ভিতরে চারখানা হচ্ছে শ্রেষ্ঠ, আর 100খানা হচ্ছে সহিফা, ছোট কিতাব। এই 104খানা কিতাব 8 জনের উপর নাজিল হয়, 100খানা নাজিল হয় 4 জনের উপর, আর 4খানা নাজিল হয় 4 জনের উপর। সহিফা 100খানা 4 জনের উপর নাজিল হয়, যেমন আদম আলাইহিস সালামের উপর 10খানা, এরপরে শীষ আলাইহিস সালামের উপরে 50খানা, এরপরে ইদ্রিস আলাইহিস সালামের উপরে 30খানা, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে 10খানা। এই 100খানা 4 জনের উপর নাজিল করা হয়, আর 4খানা শ্রেষ্ঠ কিতাব 4 জনের উপর নাজিল করা হয়। বলে আল্লাহু আকবার। যেমন তাওরাত নাজিল হয় হযরত মুসা আলাইহিস সালামের উপর, জাবুর নাজিল হয় হযরত দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল নাজিল হয় হযরত ঈসা আলাইহিস সালামের উপর, আর কোরআন মাজিদ নাজিল হয় আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই 104খানা কিতাবের ভিতরে 103খানা কিতাবের মধ্যে যা আছে তা এই কোরআনুল কারীমের মধ্যে আছে। বলে আল্লাহু আকবার। যার কারণে নূহ নবীর জামানায় কি হয়েছে তা আমরা জানতে পেরেছি, মুসা আলাইহিস সালামের জামানায় কি হয়েছে আমরা জানতে পেরেছি, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় কি হয়েছে আমরা জানতে পেরেছি, ঈসা আলাইহিস সালামের জামানায় কি হয়েছে আমরা জানতে পেরেছি। অর্থাৎ সমস্ত নবী রাসূলদের খবর, নবী রাসূলদের।